আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে সাগরের টাটকা রিটা মাছ রান্না করতে হয়। তো এখানে আমি মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নেব। মেখে নিয়ে কড়াইতে তেল গরম করতে দিয়েছি।
একবারে না ভিডিওটা কাইটে গেছে।
তো এখানে আমি মাছগুলো সুন্দর মতো লাল লাল করে ভেজে নেব।
না মোবাইল ভিডিও করা আমার হাতে কাইটে গেছে, একলা একলা ভিডিও করে যায়।
তো আমি একে একে সবগুলো মাছ কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম।
এটা
তো আমি এখন একটু উল্টিয়ে দেব যেন মাছগুলো কড়াইয়ের ভিতরে লেগে না যায়। তো এভাবে আমি সকল মাছই উল্টিয়ে দেব। দেখুন মাছের কালারগুলো কি সুন্দর লাল লাল হয়েছে। তো আমার মাছ ভাজা প্রায় শেষ। এখন আমি মাছগুলোকে উঠিয়ে রাখবো। তো উঠিয়ে রাখার পর এখন আমি কড়াইতে একটু পেঁয়াজ, কাঁচামরিচ ও একটু তেজপাতা
মিউজিক
ও দুটো দারচিনি দিয়ে দিলাম স্বাদের জন্য।
কি হয়
তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো লাড়াচাড়া করে নেব। তো সামান্য একটু লবণ দিলাম স্বাদের জন্য।
বাড়ানো লাগে।
তো আমার সব কিছু দেওয়া শেষ। এখানে দিয়ে দেবো আমি একটু হলুদ। এখন দেব মরিচের গুঁড়া। তো একসাথে সবগুলো দিয়ে এখন আমি মিক্স করে নিয়েছি। তো আমার কষানো শেষ। এখন আমি দিয়ে দেব একটু পানি। তো আমার সব কিছু কষানো শেষ। এখন দিয়ে দেব সেই সাগরের রিঠা মাছগুলো। তো আমার রিঠা মাছগুলো কড়াইতে দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তো এখন আমি দিয়ে দেবো একটু পানি। তো আমি রিঠা মাছকে অনেক একটু একটু ই করবো, ঝুরঝুরা করবো। তো এখানে আমার রিঠা মাছের প্রায় একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল রাখবো না, তোমার কি করব, একটু ভুনা করব। তো আমি পানিগুলো একদম একদম শুকিয়ে নেব, সামান্য একটু পানি রাখবো। আমার এই পানিগুলো পুরো শুকিয়ে যাবে। তারপরে আমি চুলা থেকে মাছগুলো উঠিয়ে নেব। তো প্রায় হয়ে গেছে, আর 1 থেকে 2 মিনিটের মতো রাখতে হবে চুলার ভিতরে। আমি আর একটু পানি কমাতে চাচ্ছি, আপনাদের অনুযায়ী আপনারা ঝোল রাখবেন বা পানি রাখবেন।
হ্যাঁ।
তো উঠিয়ে নিলাম, এ পর্যন্তই থাক, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।